হরে কৃষ্ণ। আমার সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি ধন্যবাদ, প্রণাম। তো আগামীকাল অর্থাৎ রবিবার, হ্যাঁ, রবিবার 22শে জুন রবিবার হচ্ছে যোগিনী একাদশীর উপবাস, এটা তো আপনারা সকলেই জানেন। আর পালনের টাইম আমি দিয়ে দিয়েছি, আগের ভিডিওতে আপলোড করেছি, আপনারা তা কৃপা করে একটু দেখে আসবেন। আর সকলে সুন্দরভাবে একাদশী ব্রত পালন করুন। আর কাল আর এই মাসে আরও কিছু ইনফরমেশন তথ্য দেওয়ার জন্য আমি এই ভিডিওটা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো যেটা হচ্ছে 25শে জুন অর্থাৎ বুধবার হচ্ছে শ্রীল গদাধর পণ্ডিত ও শ্রীল ভক্তি বিনোদ ঠাকুরের আবির্ভাব তিথি, তাই ওই দিন আমাদের দুপুর পর্যন্ত উপবাস থাকতে হবে। তো তারপর আপনার দুপুর 12টার পর আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেন। আর তারপরে হচ্ছে 26শে জুন বৃহস্পতিবার গুন্ডিচা মার্জন। হ্যাঁ, তো গুন্ডিচা মার্জন আমাদের দিনটা কিন্তু অবশ্যই পালন করা উচিত। তো গুন্ডিচা মার্জন কি অনেকেই হয়তো জানেন না, তো চলুন আমি সেই লীলা আজকে আপনাদের সামনে বর্ণনা করব। তো গুন্ডিচা মার্জন হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা লীলা। গুন্ডিচা মার্জন হলো এক বিশেষ লীলা যা শ্রী চৈতন্য মহাপ্রভু রথযাত্রার কয়েকদিন আগে নিজে হাতে সম্পাদন করেন। এই লীলা ঘটনাটি চৈতন্য চরিতামৃতের মধ্যে বর্ণনা করা হয়েছে অধ্যায় 12-তে। পুরীর গুন্ডিচা মন্দিরকে বলা হয় বৃন্দাবন, আর মূল জগন্নাথ মন্দিরকে বলা হয় দ্বারকা। রথযাত্রায় জগন্নাথ দেবের ওই যাত্রা হলো তার বৃন্দাবন প্রত্যাবর্তন, অর্থাৎ ভক্তদের প্রতি তার প্রেমময় টানে। রথযাত্রার আগে একদিন শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে হাতে ঝাঁটা দিয়ে গুন্ডিচা মন্দির পরিষ্কার করতে শুরু করেন। তার সঙ্গে ছিলেন অসংখ্য ভক্ত। তারা সকলেই মহাপ্রভুকে অনুকরণ করে এবং নিষ্ঠা ও আনন্দ ভরে মন্দির পরিষ্কার করলেন। প্রথমবার পরিষ্কার করা হয় দৃশ্যমান ধূলিকণা, আর দ্বিতীয়বার অদৃশ্য বা সূক্ষ্ম ধুলোও দূর করা হয়। এরপর শত শত কলসিতে জল নিয়ে এসে তারপর সেই মন্দির ধুয়ে ফেলা হয় এবং জল আনা হয় ইন্দ্রদ্যুম্ন সরোবর থেকে। মহাপ্রভু নিজেও কলসি করে জল বহন করে নিয়ে আসে এবং সব কিছু ত্যাগ করে তার সেবায় মগ্ন হন। এই ঘটনা থেকে আমরা একটা জিনিসই শিক্ষা পাই, আমাদের ভগবানের আগমনের পূর্বে আমাদের হৃদয়কে শুদ্ধ করা অবশ্যই দরকার। তো এই হলো গুন্ডিচা মার্জনের লীলা কাহানি। গুন্ডিচা মার্জন হলো আমাদের হৃদয়, আর ধুলোকণাগুলি হলো অনর্থ লোভ, ক্রোধ, অহংকার। আর পরিষ্কারের পরে ভগবানের আগমনই হলো বিশুদ্ধ ভক্তি। তাই সবার আগে আমাদের মনকে অবশ্যই পরিষ্কার করা কর্তব্য। এটা থেকে আমরা একটা জিনিসই শিক্ষা পাই, ভক্তির সূচনা হয় নম্রতা ও সেবা দিয়ে। ভগবান থাকেন না বাহ্যিক সৌন্দর্যে, তিনি আসেন বিশুদ্ধ এবং বিনম্র হৃদয়ে। তিনি নিজেই আমাদের শেখান কিভাবে তা পরিষ্কার করতে হয় এবং সেবা করতে হয় বা অহংকার ত্যাগ করতে হয়।
তো ভগবানের কাছে আমার একটাই প্রার্থনা, হে জগন্নাথ দেব, আমি হয়তো তোমার মন্দির পরিষ্কার করতে পারবো না, কিন্তু তুমি আমার হৃদয় পরিষ্কার করো, পরিষ্কার করতে সাহায্য করো, যাতে আমার হৃদয়ে তুমি চিরকাল সেখানে বিরাজ করতে পারো আমার হৃদয়ে। এতটুকুই আমার ভগবানের কাছে প্রার্থনা। তো এই হলো গুন্ডিচা মার্জনের লীলা কাহানি। তো সকলেই ওই দিন যার বাড়িতে যেরকমভাবে সুন্দরভাবে মন্দির সাজানো রয়েছে, তারা আপনারা কৃপা করে ওই দিন মন্দিরটা পরিষ্কার করবেন। আর তার আগে নিজের মনকে অবশ্যই পরিষ্কার করতে হবে। তো এই হলো গুন্ডিচা মার্জনের লীলা কাহানি। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, হরি বল।